বুধ এবার সুদ দিতে চলেছে এই রাশিগুলিকে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে রাশিগুলির নাম বলবো সেই রাশিগুলিকে এবার বুধ সুদ দিতে চলেছে, কারণ বুধ তার রাশি পরিবর্তন করে ফেলেছে অলরেডি। অর্থাৎ বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করে ফেলেছে চোদ্দোই জুন। আর যার ফলে আমি এই ভিডিওতে যে রাশিগুলির নাম বলবো সেই রাশিগুলিকে কিন্তু এবার বুধ সুদ দিতে চলেছে। দেখুন, বুধ গ্রহ সম্পর্কে অনেকেরই অনেক ভুল ধারণা রয়েছে। অনেকেই ভাবে যে শনি গ্রহই একমাত্র খারাপ করে, কিন্তু আমি বলি শনির থেকেও কিন্তু ভয়ানক বুধ গ্রহ। বুধ যদি আপনার জন্মছকে ড্যামেজ থাকে, অস্তমিত থাকে, খারাপ নক্ষত্র দ্বারা দৃষ্ট থাকে, তাহলে আপনি কিন্তু জীবনের সফলতার মুখ কখনোই দেখতে পারবেন না। হ্যাঁ, হয়তোবা একাধবার দেখলেও সেই সফলতা কিন্তু ধরে রাখতে পারবেন না। এটাই কিন্তু বুধের কার্যকরিতা, কারণ বুধ দেয় বুদ্ধি, বুধ দেয় স্থিরতা, বুধ দেয় মার্কেটিং লাইন, বুধ দেয় ব্যাংকিং সেক্টর, শেয়ার মার্কেট। এবং বুধ গ্রহ যদি আপনার জন্মছকে খারাপ থাকে তাহলে স্কিন ডিজিজ আসবে। হ্যাঁ, এবং আপনি অনেক কিছুই মনে রাখতে পারবেন না, ভুলে যাবেন, দীর্ঘদিনের কোনো কথা ভুলেও যেতে পারেন বা দু তিন দিনের কথাও কিন্তু ভুলে যেতে পারেন। এটাই কিন্তু বুধ গ্রহ খারাপ হওয়ার লক্ষণ। বুধ যদি খারাপ হয়, আপনি যে ব্যবসায় করুন না কেন সেই ব্যবসায় কিন্তু শ্রীবৃদ্ধি কখনোই ঘটাতে পারবেন না। গতানুগতিক চলবে বা কখনো বন্ধ হয়ে যেতে পারে। যারা মার্কেটিং লাইনে রয়েছেন তাদেরকে ক্ষেত্রে কিন্তু বুধ গ্রহকে শুভ থাকার প্রয়োজন রয়েছে, কারণ মার্কেটিং লাইন, সেলস লাইন এগুলোতে কিন্তু অনেক কথা বলতে হয়, কথা বলে বোঝাতে হয়, তারপরে কিন্তু বিক্রি বাট্টা হয়, তার আগে হয় না কিন্তু। এবং কথার মধ্যে চতুরতা, কথার মধ্যে মানে একটা আলাদা ভাঁজ, সেটা কিন্তু বুধ গ্রহই দিয়ে থাকে। বুধ যদি আপনার জন্মছকে খারাপ থাকে, সিমটম বলে দিই, আগেই দেখে নিন, আপনার মাসি, আপনার পিসি বা আপনার বোন খারাপ অবস্থায় থাকবে। এটাই কিন্তু বুধের খারাপ হওয়ার লক্ষণ। বুধ খারাপ হলে কিন্তু এরকমই হবেই, গ্যারেন্টেড। বা তাদের সাথে সম্পর্ক কিন্তু ভালো থাকবে না।
এটাই বুধ গ্রহ খারাপ হওয়ার লক্ষণ। যাদের এই ধরনের কোনো সমস্যা রয়েছে তারা ইমিডিয়েট আমার সাথে পরামর্শ করতে করতে পারেন এবং প্রপারভাবে প্রতিকার প্রতিবিধান নিতে পারেন বুধ গ্রহের। হ্যাঁ, অনেকেই বিজনেস করছেন, ব্যবসা করছেন, কিন্তু ব্যবসায় কিন্তু সেরকম শ্রীবৃদ্ধি ঘটাতে পারছেন না, প্রচুর চেষ্টা করছেন, রাত দিন এক করে দিচ্ছেন, কিন্তু অবশেষে নিটফল জিরো। যদি আপনার সাথে এরকম হয় তাহলে ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করতে পারেন এবং বুধের প্রপার প্রতিকার প্রতিবিধান নিয়ে নিতে পারেন। দেখুন, এত কিছু কথাই বললাম, এবার মেন কথায় আসি। আমি এই ভিডিওতে যে রাশিগুলির নাম বলবো সেই রাশিগুলিকে কিন্তু বুধ এবার সুদ দিতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো সেটি ধনুরাশি। ডায়েরিতে নোট করে নিন। ধনুরাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে কিন্তু প্রভূত হারে সফলতা এবং অনিশ্চিত প্রাপ্তি ঘটতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি ঘটতে চলেছে। যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও শুভ। এছাড়াও যারা মার্কেটিং লাইনে রয়েছেন, সেলস লাইনে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। এই সময় যারা ব্যবসা করছেন পাশাপাশি কোনো সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকা আপনি হলে বুধ এবার আপনাদেরকেও সুদ দিতে চলেছে, কারণ আপনাদের রাশিতে কিন্তু গোচর করে ফেলেছে, যার ফলে আপনাদের জীবনে অর্থনৈতিক জোয়ার আসতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। এই সময় আপনারা প্রচুর অর্থ কিন্তু উপার্জন করতে চলেছেন চাকুরি, ব্যবসা বা সেলফ প্রফেশন থেকে। এছাড়াও এই সময় আপনার বোনের সাথে সম্পর্কের উন্নতি করতে চলেছে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে সেই জায়গা থেকে রিলিফ পেতে চলেছেন। এর পরবর্তী যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু বুধ এবার সুদ দিতে চলেছে, অর্থাৎ আপনাদের জীবনেও কিন্তু অর্থনৈতিক জোয়ার কিন্তু আসতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে এবং নতুন সুযোগ সুযোগ আসতে চলেছে আপনাদের জীবনে। তবে সুযোগের সদ্ব্যবহার কিন্তু আপনাদেরকে করে নিতে হবে। হ্যাঁ, এর পরবর্তী যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু বুধ এবার সুদ দিতে চলেছে, অর্থাৎ আপনাদের জীবনেও অর্থনৈতিক উন্নতি, শ্রীবৃদ্ধি ঘটতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন আপনারা। তবে তাদেরই যাদের ব্যক্তিগত জন্মছকে বুধ গ্রহ শুভ রয়েছে, যাদের নিয়ে তারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এর পরবর্তী যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু বুধ এবার সুদ দিতে চলেছে ডেফিনেটলি, অর্থাৎ আপনাদের জীবনেও কিন্তু অর্থনৈতিক উন্মোচন হতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে এবং দৈনন্দিন ইনকামের জায়গাটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে এবং মনের বাসনা কিন্তু আপনারাও মিটিয়ে ফেলতে চলেছেন অনেকাংশেই। এর পরবর্তী শেষ যে রাশির নাম বলবো সেটি বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু বুধ এবার সুদ দিতে চলেছে, অর্থাৎ আপনাদের জীবনেও অর্থনৈতিক উন্নতির বা সমৃদ্ধির পাশাপাশি ভাগ্যের সাপোর্ট দ্বারা আপনারা অনেক কিছুই করে ফেলতে চলেছেন এবং মনের সাহস বৃদ্ধি পেতে চলেছে। এই সময় যারা মার্কেটিং লাইনে রয়েছেন, সেলস লাইনে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। আর যারা মনে করছেন আমার সাথে পরামর্শ করবেন এবং নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করবেন, তারা এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।